আমার কুটুটা, হ্যাঁ তুমি আমার কুটু, তুমি আমার কুটু সোনা, হ্যাঁ এদিকে তাকাও, তাকাও আমার দিকে তাকাও, তাকাও সোনা, তাকাও, তাকাও আমার দিকে তাকাও, তুমি তাকাও, তুমি আমার কুটু সোনা, তুমি আমার কুটু সোনা, কী হলো, কী হলো, তুমি আমার কুটু সোনা, তাকাও একটু, তাকাও, তাকাও, ওভাবে তাকায় না, আমি ভালো করে তাকাও, এলে হ্যাঁ রে, একটু ভালো করে তাকা, তাকা, একটু ভালো করে তাকা, আয় এদিকে তাকা, তাকা, তাকা। তুমি সোনা, তুমি আমার সোনা, তাই তাই, কী হয়েছে, কী হয়েছে? কুটু কুটুটা, কুটু কুটুটা, দেবো দেবো, হাত দেবো, হাত দেবো, দেবো, হাতে দেবো, কামড়া, কামড়া, কামড়াবে না, কামড়াবে না, কামড়া, কামড়া। দেখি তোমার কুটু কুটু দাঁতটা দেখি তো একটু, কুটু কুটু তোমার দাঁতটা দেখি দাও তো, না দেখাও একটু তোমার কুটু কুটু দাঁতটা একটু দেখাও, দেখাও না, দেখাবে একটু কুটু কুটু দাঁতটা দেখাও, দেখাও একটু তোমার সেই কুটু কুটু দাঁতটা দেখাও না একটু, কুটু কুটু দাঁতটা, সামনের একটু কুচু কুচু দাঁতটা, এই যে, এই যে, এই যে, একটু দেখতে দিলি না, একটু দেখতে দিলি না, একটু দেখা, একটু দেখা, ওই দেখো একটুখানি দেখতে দিল, মানে দেখতে দেবে না, ওখানে দাঁতগুলো একদম কুটু কুটু দাঁত না, এটা কুটু কুটু, কুটুটা, কুটুটা এরকম হয়ে শুয়ে রয়েছে তো। একটা ম্যাজিক, একটা ম্যাজিক। এলিমো দেখ তো পাপা এসছে, যা যা দেখায় পাপা এসছে, পাপা এসছে, পাপা এসছে, ডাক ডাক ডাক, যা যা পাপা এসছে, গেটে যা। এসেছে, এসেছে পাপা এসেছে, ডাকছে, ডাকছে, পাপাকে ডাকছে। আসেনি? চলে আসো, চলে আসো, মনে হয় আসেনি, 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 চলে আসো, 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 আমরা বাইরে যাবো, গিয়ে দেখবো, চলে আসো তো, চলে আসো, চলে আসো, এখানে আসো, এখানে আসো, চলো আমরা বাইরে গিয়ে দেখবো, আমরা বাইরে গিয়ে দেখবো। হ্যাঁ হ্যাঁ, পাপা এসছে নাকি, আমরা বাইরে গিয়ে দেখবো, দেখবো তো পাপা এসছে নাকি। বাবারে, এসেছে? চলে আসো, চলো আমরা বাইরে যাব, দেখবো আমরা এসছে নাকি। কি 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 আসেনি? হ্যাঁ আসেনি? আসো এখানে বসো, এখানে বসো, বসো, আমি বাইরে যাবো, বাইরে যাবো, বসো বসো লিমো। বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বাইরে যাবে তো? বাইরে যাবে তো? চলো দেখে আসবে, পাপা এসছে নাকি দেখবে, চলো। এই বাপরে বাপ, জাম্প করে গেল। চলো আমি যাচ্ছি, নিয়ে যাচ্ছি, চলো।